আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার খামার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে কিভাবে অল্প কিছু সংখ্যক মুরগি নিয়ে আপনি সফল হতে পারবেন। মুরগি নিয়ে সফল হতে পারবেন এই অর্থে বলছি যে অল্প কিছু পরিশ্রম, অল্প কিছু মুরগি নিয়েও আপনি একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন বাংলাদেশে বসেই। প্রথম যখন আমি এই খামারটা করি তখন আমি এক ভাইয়ের পরামর্শ নিতে গিয়েছিলাম প্রথম। তো সেই ভাই বিদেশ থেকে, মানে সিঙ্গাপুরে যত সম্ভব ছিলেন, সিঙ্গাপুর কিংবা সৌদি এরকম কোথাও ছিলেন, এবং তিনি এসে এরকম এক ধরনের একটা খামার করেছেন। তিনি আর তার ছোট ভাই আর কি এরকম একটা খামার করেছে, এবং পরবর্তীতে সেই খামারটাকে সে 2500 মুরগিতে কনভার্ট করছিল, মানে আপগ্রেড করছিল। তো আমি তার কাছে শুনতে গিয়েছিলাম যে ভাই আসলে আমি তো একটা খামার করতে যাচ্ছি, অন্যান্য বিজনেসের সাথেও এই বিজনেসটা দেখব এবং এই খামারটা পরিচালনা করব। তো বলল যে ভাই আমি, মানে সে হয়তো সৎ হিসাবেই ভালো হিসাবেই বলেছিল যে ভাই আমি এই খামার থেকে আমি সেই সৌদি অথবা সিঙ্গাপুর আমার মনে হয় ওখানে যে ইনকাম করতাম তার থেকেও বেশি ইনকাম করি, তার থেকেও বেশি ইনকাম করি। তো মানে বেশি ইনকাম থাকে আর কি, সব কিছু বাদ টাদ দিয়ে। তো আমার মনে হয়েছিল যে এটা আসলে কীভাবে সম্ভব, একটা মানুষ 5 থেকে 7 বছর 10 বছর যারা সৌদি, দুবাই কিংবা মানে মিডল ইস্ট কিংবা সিঙ্গাপুর ভালো কোনো দেশে থাকেন, তারা তো আসলে অনেক ইনকাম করে, তো সেখান থেকে ভালো কিংবা সেই অনুযায়ী ভালো এরকম কীভাবে হতে পারে। তো পরবর্তীতে তার কথা আসলে এক্স্যাক্ট অ্যামাউন্টটা কিন্তু আমাকে বলেছিল না। তো তারপরে আমার এই খামারের যাত্রা শুরু, এবং খামার করার পরে আমি আসলেই দেখছি, আসলেই আমি বুঝতে পারছি যে হ্যাঁ, খামার থেকে আপনি বেনিফিটেড হতে পারেন এবং ভালো অ্যামাউন্ট বেনিফিটেড হতে পারেন, ভালো অ্যামাউন্ট বেনিফিট করতে পারেন। তো আমি প্রথমে বলবো যে আপনারা যারা ছোট আছেন, মানে বয়সে হয়তো আমার থেকেও যারা ছোট, যেমন 35, 33, 30 বছরের নিচে যারা আছেন, তারা এখন থেকে শুরু করে দেন। যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে, যদি আপনার কোনো ধরনের ব্যবসা করার ইচ্ছা থাকে, বর্তমান সময়ে বাংলাদেশে একটা নতুন ট্রেন্ড আসছে এবং আমি এই ট্রেন্ডকে সাধুবাদ জানাই যে যে কোনো ধরনের ব্যবসা দেখবেন আপনি ক্লাস 9-এ পড়ুয়া কোনো একটা কলেজের স্টুডেন্ট, ক্লাস স্কুলের স্টুডেন্ট ঢাকা শহরে বসে একটা শেড করে একটা ভ্যান গাড়িতে পিৎজা বিক্রি করছে, বার্গার বিক্রি করছে, এবং এইটাকে সে লজ্জাতবোধ করছেই না, সাথে সাথে এইখান থেকে যে ইনকামটা হচ্ছে সেটা তার ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে, সেটা তার নিজের যে পকেট মানি সেটা হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে ধীরে ধীরে চলে আসছে এবং এইটার কারণেই আমাদের ইকোনমি অনেকটাই গ্রোথ করবে। দেখবেন অনেক সমস্যা হবে, অনেক ঝামেলা হবে, কিন্তু তারপরেও বাংলাদেশের ইকোনমি গ্রোথ করবে, কারণ মানুষের মধ্যে এই জিনিসগুলো চলে আসছে। আরেকদিন দেখলাম যে ব্যাংকার একটা প্রাইভেট ব্যাংকে জব করে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নাকি এভিপি হিসাবে, অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসাবে। সে বিকেলবেলা মানে সন্ধ্যাবেলায় অফিস শেষ করে আসে, হচ্ছে পিৎজা বানায়, বার্গার বানায়, মানে ফাস্টফুড বানায় এবং সেগুলো সেল করে, এবং এইখানে তার লজ্জা তো নাই, বরং সে গর্ববোধ করে। তো এই জিনিসগুলো কিন্তু আসলে আমাদের দরকার ছিল এবং আমাদের প্রয়োজন বলেই হচ্ছে। বাইরের দেশগুলোর সাথে যদি তাল মিলাতে হয় তাহলে তো অবশ্যই হবে। তো যাই হোক, আমি এখন আসল কথায় আসি। সেটা হচ্ছে যে যারা 30 বছরের নিচে আছেন তাদের যদি সামান্য ব্যাকআপ থাকে, সামান্য ব্যাকআপ থাকে, তারা আপনারা যদি গ্রাম অঞ্চলে থাকেন যেখানে হালকা একটু জায়গা আছে, জমি আছে, সেইখানে আপনারা খুব ইজিলি ব্যবসা শুরু করতে পারেন। খুবই ইজিলি এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন এবং দেখভাল যদি ভাই করতে পারেন, যদি সুষ্ঠু নিয়মকানুন একবারে সায়েন্টিফিক্যালি যদি আপনারা নিয়মকানুন মানতে পারেন, তাহলে দেখবেন এইখান থেকে আপনারা সফল হচ্ছেন। সফল হচ্ছেন বলতে আপনাদের পকেট মানি তো অবশ্যই হবে এবং সাথে সাথে আপনারা আপনার ফ্যামিলিকে ইজিলি সাপোর্ট দিতে পারবেন। তো আপনারা যারা ছোট আছেন, আমি বলবো আজকের এই ভিডিওটা আমি ছোট ভাইদের উদ্দেশ্যে করছি যে আপনারা যারা ছোট আছেন, কলেজে পড়ছেন, স্কুলে পড়ছেন, ইচ্ছা আছে গ্রামে থাকার, গ্রামেই থাকছেন, গ্রামের কোনো স্কুলে পড়ছেন, গ্রামের কোনো কলেজে পড়ছেন, তারা চেষ্টা করবেন এই সেক্টরে আসার। এই সেক্টরে আসলে একটা জিনিস হবে কি, আপনার পরিশ্রমটা কম হবে, হয়তো টেনশন অনেকটা থাকতে পারে, কিন্তু পরিশ্রমটা কম হবে এবং এই কম পরিশ্রম করেই আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই হয়তো বলবে আপনাকে যে ভাই এই সেক্টর, পোলট্রি সেক্টর ধ্বংস হয়ে গেছে, অন্যান্য যত সেক্টর আছে সেগুলো ধ্বংস হয়ে গেছে, কিন্তু পোলট্রি সেক্টরের মধ্যে লেয়ার সেক্টর, লেয়ার সেগমেন্ট একটা বড় সেগমেন্ট এবং এই সেগমেন্টে ধ্বংস হওয়ার চান্স বর্তমান বাংলাদেশে আপাতত নাই, আপাতত নাই। আপনারা ইচ্ছা করলেই, চাইলেই কিন্তু এই সেক্টরে আসতে পারেন এবং কাজ করতে পারেন এবং অনায়াসে ইনকাম করে পকেট মানি তো অবশ্যই, সাথে সাথে ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।